আজকের ভিডিওতে খুবই সহজে কিভাবে সুন্দর একটি গোলাপ ফুল আঁকা যায় সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। সেই সাথে সুন্দর একটি গল্প শেয়ার করব। গল্পটির নাম হলো
দয়া আর সম্মানের মূল্য। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
তো গল্পটা শুরু করা যাক। একটি গ্রামে এক বৃদ্ধ লোক থাকতেন, তার নাম ছিল ফকির আলী। প্রতিদিন গ্রামের বাজারে বসে তিনি ভিক্ষা করতেন। অনেকে তাকে দেখলে এড়িয়ে যেত, কেউ কেউ অল্প কিছু দিত, কিন্তু ফকির আলী সবসময় হাসি মুখে থাকতেন। তিনি কাউকে কটু কথা বলতেন না। একদিন গ্রামের স্কুল শিক্ষক মেহেদী সাহেব তাকে কিছু খাবার দিলেন এবং বললেন, চাচা এত কষ্টে থাকেন, তবুও মুখে সবসময় হাসি, কিভাবে সম্ভব? ফকির আলী হেসে উত্তর দিলেন, বাবা, জীবনে অনেক কিছু হারিয়েছি, কিন্তু সম্মান আর দয়া হারাইনি। মানুষ যখন আমাকে কিছু দেয় আমি কৃতজ্ঞ থাকি, আর যখন দেয় না তখন বুঝি তাদেরও কষ্ট আছে। এই কথা শুনে মেহেদী সাহেব ভাবনায় পড়ে গেলেন। তিনি সিদ্ধান্ত নিলেন গ্রামের ছোটরা যেন এমন সহানুভূতিশীল ও সম্মান বোধসম্পন্ন মানুষ হয়, সে শিক্ষা দিতে হবে। এরপর তিনি স্কুলের সহানুভূতির ক্লাস চালু করলেন। সেখানে শিশুদের শেখানো হলো সব মানুষ সমান, কেউ গরিব বলে কাউকে হেয় করা উচিত নয়। ধীরে ধীরে গ্রামের একটি সুন্দর পরিবেশ তৈরি হলো। ফকির আলীর মতো মানুষদেরও সম্মানের চোখে দেখা শুরু করলো সবাই। একদিন ফকির আলী মারা গেলেন। তার জানাজায় পুরো গ্রাম অংশগ্রহণ করলো। সেই দিন মানুষ বুঝলো তার হাসি মুখ, দয়া আর সম্মান বোধেই তাকে সবার হৃদয়ে জায়গা করে দিয়েছে। এই গল্পটি থেকে আমরা এই শিক্ষাই নিতে পারি যে মানুষকে কখনোই তার অবস্থান থেকে বিচার করা উচিত নয়। দয়া, সম্মান, সহানুভূতি এই গুণগুলো একজন মানুষকে মহান করে তোলে। যাই হোক, গল্পটি এখানেই শেষ করলাম। তো আজকের এই গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সাথে আজকের এই গোলাপ ফুল আঁকাটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ফেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেজটি ভিজিট করে দেখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখতে খুবই সহজ হবে। আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো কিভাবে পাতাগুলো এঁকেছি দেখতেই পাচ্ছেন। এখন পাতার ডিজাইন করে নিচ্ছি।
তো আজকের এই ফুল আঁকা প্রায় শেষের দিকে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল।
আসসালামু।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।